অনেক চেষ্টার পর যখন রেয়ানকে নিজের থেকে সরাতে পারলাম না, তখন উপায় না পেয়ে তাকে একটা জোরে কামড় দিলাম। এতে সে আহ বলে আমাকে ছেড়ে দিল। এই সুযোগে রুমের ভেতর ঢুকতে যাব, অমনি রেয়ান আমার কাছে এসে আরো শক্ত করে চেপে ধরলো আমাকে। আমার বাম গালে দুবার চুমু দিয়ে বলল,
Thanks for giving me love bite babe, I just love it. পেটের বাদামি তিলটা কি আমাকে দেখানোর জন্য বের করে রেখেছো? <laughs>
কথাটা শোনা মাত্র আমি নিজের দিকে একবার চোখ বুলালাম। কি সর্বনাশ, আমার শাড়ির পেটের দিকটা থেকে কাপড় সরে গেছে, চাঁদের আলোয় স্পষ্ট পেট দেখা যাচ্ছে আমার। সাথে সাথে নিজেকে ঢাকতে শুরু করি। রেয়ানের দিকে রাগী চোখ নিক্ষেপ করে বলি, আপনি এত অসভ্য কেন? মাঝরাতে আমার বাসায় এসে ফাজলামি করছেন? আর আর আমার রুমে ঢুকলেন কিভাবে? রিহান ঘুমিয়ে আছে দেখে কিছুটা ফিসফিসিয়ে বললাম কথাগুলো। আমার দেখা দেখি রেয়ানও ফিসফিসিয়ে বলল।
তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই ঢুকেছি তোমার রুমে।
কথাটা শুনে নিজের আশেপাশে তাকালাম। আমি তো বারান্দায়, তাহলে কি পুলিশ গুন্ডা পাইপ দিয়ে বেয়ে বেয়ে বারান্দা দিয়ে আমার রুমে এসেছে? কিন্তু আমি দেখলাম না কেন? আপনি যদি বারান্দা দিয়ে আসেন তাহলে আমি আপনাকে উঠতে দেখলাম না কেন?
মহারানী যে ভাবনায় ডুবেছিলেন সেখান থেকে বের হয়ে কোথায় কি হচ্ছে তা দেখার সময় কি ছিল আপনার? আপনি তো আপনার মহাবর চিন্তায় ব্যস্ত ছিলেন। আচ্ছা, কি চিন্তা করছিলে তুমি নিশ্চয়ই আমাকে নিয়ে?
আমি আমি আপনাকে নিয়ে চিন্তা করব কেন? আমাকে একটা কথা বলুন তো, পুলিশ হয়ে এসব বাজে কাজ করতে আপনার বিবেকে বাঁধে না? কিভাবে পারেন এগুলো? সকালে একবার উঠিয়ে নিয়ে গেলেন রাস্তা থেকে, কি করেছেন না করেছেন কিচ্ছু জানি না। এখন আবার মাঝরাতে বারান্দা দিয়ে আমার রুমে ঢুকেছেন। আপনিই বলুন, এগুলো কি ধরনের অসভ্যতামি? কেন করছেন এমন আমার সাথে?
আমাকে বিয়ে করো, তাহলে এত কিছু সহ্য করতে হবে না তোমার।
জীবনেও না। আপনার মতো একজন খারাপ মানুষকে আমি কখনো বিয়ে করব না। আরে আমি তো এটাই বুঝতে পারছি না, আপনি আমার মতো একটা বিবাহিত মেয়ে আর একটা বাচ্চা আছে, তাকে বিয়ে করতে চাচ্ছেন কেন? নিশ্চয়ই একটা খারাপ মতলব আছে আপনার। কথাগুলো বলতে বলতে কেঁদে দিলাম আমি। পারছি না এসব নিতে আর। এই রিয়ানটার জন্য বারবার অতীতটা তুলে ধরতে হয় আমার। বারবার মনে পড়ে যায় ওই ভয়ঙ্কর অতীতটার কথা, শুভর কথা। মেঝেতে বসে কান্না করছি, এতে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই রেয়ানের। সে এক মনে তাকিয়ে আছে আকাশের দিকে। হঠাৎ গম্ভীর কণ্ঠে সে বলে ওঠে।
তাহলে তুমি বিয়ে করবে না আমাকে?
কথাটা শুনে রাগ মাথায় উঠে গেল আমার। মেঝে থেকে উঠে রেয়ানের সামনাসামনি দাঁড়ালাম। রেয়ানের কলার ধরে ঝাঁঝালো কণ্ঠে বললাম, আপনার আসলেই লজ্জা করে না রেয়ান? এখনো কিভাবে বলছেন এগুলো? কি ভাবেন কি আপনি নিজেকে? পুলিশ বলে যা ইচ্ছে তাই করবেন? পারবেন না। আপনাকে ভয় পাই না আমি, করবো না আমি আপনাকে বিয়ে, বুঝেছেন? করবো না বিয়ে আপনাকে। কথাটা শুনে রেয়ান যেন আরো গম্ভীর হয়ে গেল।
আমার হাত থেকে নিজের কলার ছাড়িয়ে শান্তভাবে বলল।
বিয়ে তো তোমাকে আমাকে করতেই হবে, তুমি সেটার জন্য প্রস্তুতি নিয়ে নাও। আর একটা কথা, ভয় পাও না আমাকে, তাই না? এবার থেকে ভয় পাবা, ভীষণ রকমের ভয় পাবা।
কথাটা বলেই রেয়ান আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না, এক লাফ দিয়ে বারান্দা থেকে নিচে নেমে গেল। আমরা থাকি একটা দোতলা বাসায়, নিচ থেকে আমার বারান্দাটা এত উপরে না, তাই হয়তো সহজে এক লাফ দিয়ে নেমে গেছে রেয়ান। এক দৃষ্টিতে রেয়ানের যাওয়ার দিকে তাকিয়ে আছি, খুব ভয় হচ্ছে আমার। রেয়ান কথাটা শান্তভাবে বললেও সেটা যে কতটা ভয়ঙ্কর তা খুব ভালোভাবে বুঝতে পারছি আমি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার ছোট্ট ছেলেটা আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ওর কপালে একটা স্নেহ ভরা চুমু দিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে আগে রান্নাঘরের দিকে পা বাড়ায়। রান্নাঘরে ঢুকতেই দেখি মা নাস্তা বানাচ্ছে। আমিও তার সাথে নাস্তা বানাতে লেগে যাই। দুজন দুজনের সাথে অনেক গল্প করি। নাস্তা বানানো শেষে হঠাৎ কলিং বেলের আওয়াজ আসে। তা শুনে মা বলে,
মীরা, তুই নাস্তাগুলো টেবিলে নিয়ে যা, আমি দেখছি কে এসেছে।
আচ্ছা। মার কথা মতো আমি নাস্তাগুলো টেবিলে নিয়ে যাই। এদিকে মা দরজা খুলতেই কিছু লোক কথা নেই বার্তা নেই বাসার ভেতরে ঢুকে যায়। লোকগুলো ড্রয়িং রুমে ঢুকে আমাকে দেখে জিজ্ঞেস করে,
আপনার নাম কি মীরা?
জি।
আপনাকে আমাদের স্যার ডেকেছে, তাই আপনাকে আমাদের সাথে যেতে হবে।
মানে আপনাদের স্যারকে আর আপনারাই বা কারা? এভাবে আমাদের বাসায় ঢুকে এসব তামাশা করার মানে কি? বের হন আমাদের বাসা থেকে।
দেখুন, আমরা পুলিশের লোক, যা বলছি তাই করুন, না হলে।
পুলিশের লোক হয়েছেন দেখে যা ইচ্ছে তা করবেন? দেখুন, ভালোভাবে বলছি, বের হন আমাদের বাসা থেকে, না হলে আমি চিৎকার করে লোকজন ডাকবো। আমার কথা যেন তাদের কোনো কিছুই যায় আসে না। তারা তাদের জায়গা থেকে এক ফোঁটাও নড়েনি। হুট করে একজন মার মাথায় বন্দুক তাক করে বলল।
দেখুন ম্যাম, আমাদের সাথে চলুন, না হলে আমরা আপনার মা আর ছেলেকে মারতে বাধ্য হব।
কথাটা শুনে আমার লোকগুলোর উপর একটু সন্দেহ হলো, তারা কিভাবে জানে এটা আমার মা আর আমার একটা ছেলেও আছে? তাহলে কি এদের রেয়ান পাঠিয়েছে? কেননা রেয়ানও একজন পুলিশ। আপনাদের কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে তা আমাদের সাথে গেলেই বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সাথে যাব। কথাটা শুনে মা রেগে গেলেন। উনি তার ঝাঁঝালো কণ্ঠে বললেন,
কি বলছিস মীরা? কে না কে এ লোক, যদি কিছু হয় তোর? তুই এদের সাথে যাবি না।
মা আমার কিছু হবে না, তুমি রেহানের খেয়াল রেখো, আমি তাড়াতাড়ি চলে আসব।
কিন্তু।
আমার কিছু হবে না মা, তুমি চিন্তা করো না। অতঃপর লোকগুলো আমাকে একটা ব্ল্যাক কারে বসায় আর নিজেরা বসে অন্য একটা গাড়িতে। প্রায় কিছুক্ষণ পর গাড়ি পৌঁছে যায় তার গন্তব্যে। গাড়ি থেকে নামতেই দেখি লোকগুলো আমাকে পুলিশ স্টেশনে নিয়ে এসেছে। প্রায় তিন ঘন্টা ধরে বসে আছি পুলিশ স্টেশনে। আশেপাশে সবাই যার যার কাজ করছে। আমাকে যে লোকগুলো নিয়ে এসেছিল তাদের কাউকেই দেখা যাচ্ছে না।
লোকগুলো আমাকে দিয়েই চলে যায়। যাওয়ার আগে বলে যায় আমি যেন এখান থেকে কোথাও না যাই। ওদের স্যারের আসার সময় হলে আমাকে তার কাছে ডাকবে। দুই গালে দুই হাত দিয়ে বসে আছি। হঠাৎ একজন কনস্টেবল এসে আমাকে বলে,
ম্যাম, আপনাকে স্যার ডাকছে, আমার সাথে আসুন।
জি। কনস্টেবল আমাকে একটা রুমের সামনে এসে দাঁড় করালো। তারপর বলল,
ম্যাম, ভিতরে স্যার আছে, আপনি যান।
আমি কিছু না বলে ঢুকে গেলাম রুমটার ভেতর। আমার যা ভয় ছিল তাই হলো। রুমটায় ঢুকতেই দেখি রেয়ান পুলিশ ড্রেস পরে বসে আছে চেয়ারে, আর গম্ভীরভাবে খুব মনোযোগ দিয়ে একটা ফাইলের দিকে তাকিয়ে আছে। ফাইলে তাকিয়ে থেকে শান্তভাবে সে বলে উঠল,
মরুভূমি, তাহলে তুমি এসেছো, বসো।
আমার নামটাই লোক কোনো দিনও ঠিক করে বলে না, সব সময় মরুভূমি ডাকে। এতে আমার রাগ হয় প্রচুর, কিন্তু এখন রাগ থেকে ভয় লাগছে আমার। তার এই শান্ত রূপের বিপরীতে যে এক হিংস্র রূপ আছে, কি করবে এ লোক আমার সাথে? কেন ডেকেছে সে আমায়? আপনার লজ্জা করে না রেয়ান, একজন পুলিশ হয়ে এমন বাজে কাজ করতে? আর আমাকে এভাবে উঠিয়ে আনার মানে কি? থাপ্পড় আর কথাটা বলে আমি নিজেই বোকা বনে গেলাম। রেয়ান ভয়ার্থকভাবে তাকিয়ে আছে আমার দিকে। তার চোখ দুটো লাল হয়ে আছে আর মুখ শক্ত করে রেখেছে সে। এমন ভয়ঙ্কর রূপ আমি কখনো দেখিনি। ভয়ে রীতিমতো হাত পা কাঁপছে আমার। থাপ্পড়টা মারা হয়তো উচিত হয়নি আমার, কয়েকটা কথা শুনিয়ে দিলেই তো হতো। থাপ্পড় মারার কি প্রয়োজন ছিল? এখন তো রেয়ান আমার কোনো কথাই শুনবে না। যদি সে আরো খারাপ কিছু করে, যদি আমার ছেলে আর মাকে, আল্লাহ জানে এ পুলিশ গুন্ডা এখন কি করবে। কোনো মতে কাঁপাকাঁপি কণ্ঠে বললাম, দেখুন রেয়ান, এভাবে তাকিয়ে লাভ নেই, দোষ কিন্তু আপনারই। আপনি এত বাজে কাজ কেন করেন? আমার কথা শেষ হওয়ার আগে রেয়ান আমার হাত দুটো দেয়ালের সাথে খুব শক্ত করে চেপে ধরলেন, দাঁতে দাঁত চেপে বললেন।
অনেক সাহস না তোমার? আমাকে থাপ্পড় মেরেছো তুমি, তাই না? এটার ফল ভুগবা তুমি এখন।
কথাটা বলে আমাকে একটানে নিজের সাথে মিশিয়ে নিল রেয়ান। তারপর খুব রুডলি আমার গালে একটা চুমু দিয়ে বলল,
আমার কাছে আসা তোমার পছন্দ না, তাই না? এখন থেকে আমার কাছেই থাকতে হবে তোমার।
বলে আমাকে টানতে টানতে পুলিশ স্টেশনের বাইরে নিয়ে যেতে থাকে। পুলিশ স্টেশনে সব মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে। খুব অস্বস্তি হচ্ছে আমার। রেয়ান থেকে নিজের হাত ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করছি। প্রতিবারের মতো এবারও ফলাফল শূন্য। এবার না পেরে জোরে চিল্লায় বললাম, রেয়ান ছাড়ুন আমার হাত, আমার লাগছে, আমি আমার ছেলের কাছে যাব, প্লিজ ছাড়ুন আমাকে। কে শোনে কার কথা। রেয়ান নিজের মতো টানতে টানতে আমাকে গাড়ির কাছে নিয়ে যায়। এক ধাক্কায় গাড়ির ভেতরে ঢুকিয়ে নিজেও গাড়িতে উঠে বসে। গাড়িতে ঢুকে রেয়ান প্রথমে গাড়ি লক করে দেয়। এদিকে আমি গাড়ি খোলায় ব্যর্থ চেষ্টা করে যাচ্ছি। তা দেখে সে বলে ওঠে,
কোনো লাভ নেই মরুভূমি, গাড়ি লক, চুপচাপ বসে থাকুন, না হলে।
না হলে কি করবেন কি আপনি?
এত বাজে একটা মানুষ কেমনে হতে পারে? আসলে কি জানেন, আপনি মানুষই না, আপনি একটা অমানুষ। ভালোভাবে বলছি, আমাকে আমার ছেলের কাছে যেতে দিন, তাহলে কিন্তু আমি।
তুমি কি? হ্যাঁ, কিছু করতে পারবে না তুমি আমার। তাছাড়া কি যেন বলছিলে, নিজের ছেলের কাছে যেতে চাও তাই না? সেটা আমাকে থাপ্পড় মারার আর এগুলো বলার আগে ভাবা উচিত ছিল। এখন যেতে দিচ্ছি না তোমায় কোথাও, আমার কাছেই থাকবে তুমি।
প্লিজ এমন করবেন না রেয়ান, আমাকে যেতে দিন আমার ছেলের কাছে। ও মনে হয় এখন কান্না করছে আমার জন্য। আমি আমার ছেলের কাছে যাব রেয়ান, প্লিজ যেতে। আর কিছু বলতে পারলাম না আমি। তার আগেই রেয়ান সে আগের বারের মতো আমার মুখে একটা সাদা কাপড় চেপে ধরলেন। সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ আগে চেয়ারে বসতে রেয়ান আমার সামনে একটা ফোন রাখে। একটা ভিডিও চলছে ফোনটায়, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে আমার ছেলে আর মাকে কয়েকজন লোক বন্দি করে রেখেছে। রেয়ানের দেখে মুহূর্তেই মাথা গরম হয়ে যায় আমার। রেয়ানের তাতে কোনো খেয়াল নেই। সে আমার কাছে আসতে আসতে বলে,
আমাকে এখন এই মুহূর্তে তোমাকে বিয়ে করতে হবে, না হলে তোমার ছেলে আর মাকে।
এটুকু শুনে রাগটা যেন আর হিংস্রতায় পরিণত হয়। বসা থেকে উঠে দাঁড়িয়ে ঠাস করে থাপ্পড় মেরে দেয় রিয়ানকে। তারপর কথাগুলো বলি। জ্ঞান ফিরতে নিজেকে এক অন্ধকার রুমে আবিষ্কার করি। যতটুকু অনুভব করছি আমাকে একটা চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় রাখা হয়েছে। প্রচুর ভয় লাগছে আমার। সাথে অন্ধকার রুমটার কিছু বিকট আওয়াজ যেন আমাকে আরও ভয় পাওয়াতে সক্ষম। ভয়ের চোটে কয়েকবার জোরে জোরে রেয়ানের নাম ধরে ডাকি, কিন্তু কোনো সাড়া শব্দ নাই। ভয়টা যেন আরও বেড়ে গেল আমার। ছোটবেলা থেকেই অন্ধকারে ভয় পাই আমি, যার জন্য রীতিমতো কপালে ঘাম জমে গেছে আমার। হঠাৎ করে কণ্ঠে গানের আওয়াজ পাই।
সে কি জানে তোকে অভিমানে হাসাতে, সে কি পারে বুকে ধরে তোকে ভোলাতে।
অন্ধকারে কিছুটা হলেও বুঝতে পারছি কেউ আমার দিকে ক্রমশ এগিয়ে আসছে। তার পায়ের শব্দ পাচ্ছি আমি। এতে যেন আরো ভয় পেয়ে যাই। হাত পা ছোটাছুটির চেষ্টা করছি আর বলছি, রেয়ান, এটা কি আপনি? প্লিজ সামনে আসুন, আমার অনেক ভয় লাগছে। কথাটা বলে আমি থেমে যাই। কেউ কিছু বলে নাকি তার শোনার জন্য অপেক্ষা করতে থাকি, কিন্তু না, কারো কোনো কথাই শোনা যাচ্ছে না। আর না শোনা যাচ্ছে সেই কাছে আসা শব্দ। আবারও বলে উঠি, রেয়ান আপনি কোথায়? প্লিজ সামনে আসুন, আমি জানি আপনি এখানে। বলতে না বলতে কেউ হাওয়ার গতিতে এসে আমার হাত দুটো চেপে ধরে। চারদিকে অন্ধকার বিরাজ করছে রুমটায়, তাই হয়তো চেনার উপায় নেই এটা কে। কিন্তু আমার বুঝতে বেগ পেতে হয়নি এটা যে রেয়ান, তা খুব ভালোভাবে বুঝতে পারছি আমি। তাছাড়া রেয়ান ছাড়া কে হতে পারে যে আমাকে এভাবে হাত পা বেঁধে রাখবে? হঠাৎ রেয়ান আমার কানের কাছে এসে ফিসফিসিয়ে বলে ওঠে।
শাস্তি পাওয়ার জন্য তুমি তৈরি তো মরুভূমি?
কথাটা শুনে বেশভাবে বুঝতে পারছি আমার সাথে কিছু হতে চলেছে, কিন্তু এখন ভয় পেলে হবে না, এখান থেকে বের হতে হবে আমার। আমার ছোট ছেলেটা যে আমার অপেক্ষা করছে। কোনো মতে কাঁপাকাঁপি কণ্ঠে বলি, প্লিজ রেয়ান, আমাকে যেতে দিন, আমি।
কি খালি যেতে দিন যেতে দিন করছো? আমি বলেছি না যেতে দেব না মানে যেতে দেব না।
আমার কানে আলতো করে কামড় দিয়ে আবারও বললেন।
আচ্ছা, আমার কাছ থেকে তুমি এত পালাতে চাও কেন? তোমার পাখা গজিয়েছে তাই না? যদি পাখাটা কেটে দিই তাহলে কেমন হয়?
রেয়ানের কথায় স্পষ্ট রাগ অনুভব করতে পারছি আমি, সাথে আমার ভয় তো আছেই, কিন্তু কথাটা দ্বারা কি বোঝাতে চাচ্ছে রেয়ান? কোনো কি খারাপ কিছু করবে সে? কেন এমন করছেন আপনি রেয়ান?
কারণটা তোমার অজানা নয়।
রেয়ান, বোঝার চেষ্টা করুন, আমি একজন ডিভোর্সি, আর আমার একটা ছেলেও আছে।
সো what, এতে আমার কোনো আপত্তি নেই। আমি তোমাকে বিয়ে করতে চাই, ব্যাস।
এটা সম্ভব না রেয়ান, আমার একটা অতীত আছে, একবার বিয়ে হয়েছে আমার, কারো বউ হয়েছি আমি, এখন আর কাউকে বিয়ে করার ইচ্ছে নেই আমার, আর না আছে কারো বউ হওয়ার।
তাহলে রক্ষিতা হয়ে থাকবে তুমি আমার সাথে।
মানে?
তুমি তো বললে কারো বউ হওয়ার ইচ্ছা নেই তোমার, তাহলে রক্ষিতা হয়ে থাকো আমার সাথে।
আপনি আসলে একটা অমানুষ রেয়ান, কথাগুলো বলতে আপনার বিবেকে বাঁধে না? কিভাবে বলছেন এগুলো? কোনো পুলিশ কি এমন হয়? হয়তো, না হলে আপনার মতো একটা জানোয়ার পুলিশ হলো কিভাবে? কথাটা শুনে রেয়ান মনে হয় রেগে গেল। আমার গাল শক্ত করে চেপে ধরে রাগী কণ্ঠে বলল,
তোমাকে পাওয়ার জন্য আমি সব করতে পারবো জান, তোমাকে চাই আমার, অ্যাট এনি কস্ট। আর কি যেন বললে, আমি অমানুষ, জানোয়ার, তাই না? এখন জানোয়ার কি কি করতে পারে তা তো তোমাকে দেখতেই হয়।
কি কি করবেন আপনি? রেয়ান আমার কথায় পাত্তা না দিয়ে আবার বলতে শুরু করলেন।
জান, তুমি অনেক বোকা জানো। এটা জানা সত্ত্বেও যে তোমার ছেলে আর মা আমার কাছে বন্দি, তাও আমাকে এত বড় কথা শোনাচ্ছ। এটার জন্য এখন তোমাকে শাস্তি তো দিতে হয়, কি বলো?
বলতে বলতে রেয়ান অন্ধকারে মিলিয়ে যায়। আগে রেয়ানের অস্তিত্ব অনুভব করতে পারলেও এখন সেটার ছিটে ফোটাও নেই। খুব ভয় লাগছে আমার, রেয়ান কি করবে আমার মার ছেলের সাথে। ভয়টা ক্রমশই বেড়ে চলেছে। জোরে জোরে চিৎকার করে বলে উঠি, প্লিজ রেয়ান, আমার মার ছেলেকে কিছু করবেন না, আপনি যা বলবেন আমি তাই করব, প্লিজ ওদের কিছু করবেন না। এভাবে অনেক কাকুতি মিনতি করার পরও কোনো লাভ হলো না, কেউ আসলো না এই অন্ধকার রুমে। সকালে অনেক কষ্টের পর একটু আগেই চোখ লেগে আসে আমার। তখনই কেউ একজন এক জগ পানি আমার মুখে মেরে দেয়। সাথে সাথে আঁতকে উঠলাম আমি। সামনে তাকাতেই দেখি রেয়ান প্যান্টের পকেটে এক হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর বাঁকা হাসছে। রাগে আমার গা জ্বলে যাচ্ছে। কিছু বলতে যাব তার আগে রেয়ান আমার কানে ফোন ধরে, যেখানে আমার ছোট্ট ছেলে কান্না করছে আর আমাকে বলছে, মা তুমি কোথায়? প্লিজ তাড়াতাড়ি আসো আমার কাছে, আমার না তোমাকে ছাড়া ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে, প্লিজ চলে আসো মা। কথাটা শুনে আমার বুক থক করে ওঠে, চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে। আমার ছেলের সাথে কথা বলতে যাব তার আগে রেয়ান এক ঝটকায় ফোনটা কান থেকে সরিয়ে ফেলে। একটু কথা বলতে পারলাম না আমি আমার ছেলেটার সাথে। এক রাশ ঘৃণা নিয়ে রেয়ানের দিকে তাকাই আমি। ভেবেছিলাম রেয়ান হয়তো বাঁকা হাসছে, কিন্তু না।